আর দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম ভাইজান?
আলহামদুলিল্লাহ। দাম 1,05,000 ভাই।
1,05,000। বেচা কিনা কত?
বেচা কেনা একেবারে 90 নেবো।
90। আচ্ছা, কত পর্যন্ত উঠছে ভাই দাম?
80 পর্যন্ত ভাই, 80-র ওপর বলে নাই কেউ।
80-র উপরে বলে না, 80-র উপরে বলে না।
না,
আমরা দেখছিলাম যে বাচ্চাটি বেশ সুন্দর কোয়ালিটির। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স আনুমানিক হবে 6 থেকে 7 মাস হবে।
আচ্ছা, 6 থেকে 7 মাস।
6 থেকে 7।
6 থেকে 7 মাস। কত মাজান ভাই?
দাম চাইলে 105,
105। বেচা কিনা কত?
বেচা কিনা 95,
85, 95।
95।
95 হলে দিবে গরুটি। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। দেখছিলাম এখানে যে এখানে একটি বাচ্চা দেখছিলাম বেশ সুন্দর মানের। এটা কি জাত মাস্টার? জাত কি এটা?
গির বাচ্চা।
গির বাচ্চা। আচ্ছা, গির বাচ্চা, গির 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 বাচ্চা দেখছিলাম এখানে গির বাচ্চা। কত বলছেন?
বলছি 80 বলছি।
কত চাইছে উনি?
92।
92। আমরা দেখছিলাম যে শাহীওয়ালার গির।
না দিবে স্যার।
কত চাইছেন আপনি শেষ ম্যাচ?
তা তো 90 হলে দেওয়া যাবে।
কত মাস্টার এটা? 100। 100 চাই। বেশ সুন্দর একটি শাহীওয়ালার বাচ্চা। বেচা কিনা কত ভাই? 90। কত পর্যন্ত বলে কাস্টমার? 80। এই পাশে একটা বাচ্চা দেখছিলাম, কত মাছ এটা?
95 দাম।
95 দাম। বেচা কিনা কত? বেচা কিনা? হ্যাঁ, 80 পার। কত পর্যন্ত বলে কাস্টমার? 71। 71 পর্যন্ত বলে। সেরা মানের একটি বাচ্চা। কত ভাই, কত দাম?
দাম 1,15,000 চাচ্ছি ভাই।
বিক্রি
বলেন ভাই, বলেন কত দিবেন বলেন।
কত হলে?
বিক্রি দাম বলতেছে 90, 92 বলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সব ভাঙ্গি, আমি সব ভাঙ্গি নেই এখন।
সব ভাঙিয়ে নেওয়ার নাই। আচ্ছা,
সব ভাঙ্গি নেই ভাই। বাচ্চা একের বাচ্চা ভাই, নাম্বার দিয়ে দেন, নাম্বার দিয়ে দেন।
বাচ্চা একের বাচ্চা, সেই একের বাচ্চা, একের বাচ্চা। বয়স কয় মাস হবে? বয়স
বয়স এই 7 মাস চলতেছে।
7 মাস চলতেছে। আচ্ছা, নিয়ে যাও, নিয়ে যাও। 7 মাস চলতেছে বয়সটা, বেশ সুন্দর। নিয়ে যাও। এই যে একটা সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম। এটা গির বাচ্চা নাকি? কত কত দাম?
দাম 100 চাইছি।
বিক্রি
90।
90। কত পর্যন্ত বলে?
80 কয়, 80।
80। আমরা দেখছিলাম। এ পাকড়া কত ভাই চাচা?
দাম 72।
দাম 72। 72 দাম। বেচা কিনা কত?
66।
66। 66,000। কত পর্যন্ত বলে কাস্টমার? 62 পর্যন্ত বলে। কি এটা ফেলাকবি? কত ভাই দাম ভাই এটা ফেলাকবির?
10,000 চাম 110 চাও।
হ্যাঁ, 110 চাওয়া। বেচা কিনা কত ভাই? কত হলে বেচা মানে একবারে কোক?
90 দাম কয়।
90 দাম করে। তোমার টার্গেট কত? 100 ভাঙ্গে বেচাবেন না, 100 ভাঙ্গে বিক্রি হবে না। বয়স কয় মাস হবে? বয়স 3 মাস।
90 ভাঙতে বলছেন? আর
দুটো ভাই আজকে কালেকশন বেশি করতে পারিনি,
আজকে কালেকশন বেশি করতে পারেন নাই।
বাজারের অবস্থা খুব খারাপ, এই জন্য বেশি মাল কিনে নিয়ে আর কি।
আচ্ছা, এই জন্য বেশি মাল কেনেন নাই।
দুই পিস গরু নিয়ে আসি ভাই, দুই পিস, লালটা আর সাদাটা।
দুই পিস, দুই পিস, লালটা সাদাটা, আর কোনটা নেবেন সে নাও।
জি, লালটা আর সাদাটা।
আচ্ছা, লালটা সাদাটা কত?
ভাই লালটার দাম চাইছি 56,000,
লালটার দাম চাচ্ছেন 56, বেচা কত?
বেচা কিনা এটা 52।
52, 52,000। আর
আর সাদাটার দাম বলে, সাদাটার দাম চাইছি 52, বেচা কিনা 48 হলে বেচ,
52, 48 হলে বিক্রি করবেন। আচ্ছা, 48 হলে বিক্রি হবে।
মানে জোড়াটা 100 হলে বেচবো আর কি।
জোড়াটা 100 হলে বিক্রি করবেন।
52 আর 48, লালটা আর সাদাটা,
52 আর 48। এই লালটা আর সাদাটা,
বাচ্চা 100।
বাচ্চা 100। সুন্দর। কত মাস্টার দাম ভাই?
দাম ভাই 75, 72 হলে বেচবো।
একবারে কম, 72। 72 হলে বিক্রি করবে। এ জোড়া কত রে ভাই?
চাষি তো 110।
110। 110 চাওয়া দাম। বিক্রি দাম কত ভাই? 100 হলে দিয়ে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ, 90 95।
কাস্টমার কত পর্যন্ত বলে? 90-95 পর্যন্ত বলে। কত মাজান? কত কত?
হ্যাঁ, দাম দাম ভাই চাষি 80,000।
হ্যাঁ, বেচা কিনা কত?
বেচা কিনে 75 পর্যন্ত হলে ছাড়।
75 পর্যন্ত হলে ছাড়বেন। 75 পর্যন্ত হলে ছাড়বে। বেশ সুন্দর বাচ্চা।